আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এসেছি আমাদের ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর। কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, বিমানবন্দরে কিন্তু অনেক লোক, প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করতেছে। তো দেখেন, এটা হচ্ছে আপনার বিমানবন্দরে ঢোকার মেন গেট। আমি মেন গেটে দাঁড়িয়ে আছি। দেখতে পারতেছেন আপনারা, অসংখ্য লোকজন এখানে যাতায়াত করতেছে। দেখেন কত সুন্দর রাত্রের দৃশ্য, কত সুন্দর রাত্রেবেলার দৃশ্যটা অনেক সুন্দর দেখতে দেখা যায়। অনেক লোক জীবিকা তাগিদের জন্য প্রবাসে পাড়ি জমাচ্ছে, প্রচুর পরিমাণে লোকজন। আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে মেন গেটের সামনে। দেখেন, ও যে দেখেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, টার্মিনাল নাম্বার 2। আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম যে রাত্রেবেলা কীরকম দেখা যায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্য দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। এখন এই যে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি আর দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি দোতলা যেই 2 নম্বর টার্মিনাল আছে, আমি সেই 2 নম্বর টার্মিনাল দিকে আমি এগোচ্ছি। দেখেন রাত্রেবেলার দৃশ্য কত সুন্দর দেখতে।
দেখতে পারতেছেন আপনারা হয়তোবা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনেকেই সরাসরি এখনও দেখে না, মানে আসতেও পারে না অনেকে। তো যারা না আসতে পারেছেন আমি তাদের জন্য এই ভিডিওটি করা, বিশেষ করে যে বিমানবন্দরের দৃশ্যগুলো কীরকম আমি দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। দেখেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।